হেরে লইয়া, হেরে লইয়া আমি খুব অশান্তির মধ্যে আছি। এত কষ্ট কইরা কাম কইরা বাইতাই, হের মুখ দাদা বালা কথা আইওই না, খালি বলে তুই, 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 তুই। আচ্ছা, কনছে, বালা মানষের বাচ্চা হইলে কি জীবনে স্বামীরে তুই তুই কইরা কয়? তো কথা হইলে কি, বাপ মার শিক্ষা হইছে বড় শিক্ষা। আমি খোঁজ খবর লাগাই দেখছি, হে হইছে আমার বউ, আমার শাশুড়ি বলে আমার শ্বশুররে তুই তুই কইরা কইতো। হেই তো আমার মারা সইন দেয় ওই না। পরে এই খবর লাগাই দেখছি যে হের মায়, হ্যাঁ, আমার দাদি হরিরে খাইতে বইতে উঠতেও দিছে না শান্তি। একটা কথা কইয়ে দেই, সংসার করস, সংসার করস, দেখেন কেমনে তো ফুলে দেয়, দৌড়া হাবের লাইন। সংসার করস, স্বামীরে সম্মান কইরা কথা কইস, বুঝছস? শাশুড়িরে সম্মান করিস, শ্বশুরে সম্মান করিস। কি কইছি বুঝছস?
কি আমার সম্মান, কি আমার ইয়ে।
কথা হন, এই ঢং কইরা কয়দিন? এই ঢং থাকতো না তো। তুই যে ঢং করতাছস, আমি তুই কথা হন, আমার জীবনের ভুল হইছে, আমি কেরে তোর বিয়ার সময় 2 লাখ টিয়া আনছিলাম যৌতুক, অন আমি সেই টিয়া বাওয়া করতারি না। যদি এই টিয়া বাওয়া করতারি, তোর মতো লোক আমি ঘরে রাখতাম না। তুই হেরে ধরে নে।